রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয়, এটুকু বলে রাখতে পারি, ওই নটোরিয়াস ক্রিমিনালের থেকে একটু হলেও আমি বেশি জানি রাষ্ট্রবিজ্ঞানটাকে। আমার থেকে অনেকে বেশি জানে, কিন্তু ওনার থেকে আমি একটু বেশি জানি, এটা বলতে পারি। তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আমাকে এই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর জ্ঞান দিতে না কেউ আসে, আমি ছাত্র না হলেও অন্তত জ্ঞান তার ওর কাছ থেকে আমি নেবো না, ওনার কাছ থেকে। আপনাদের জানিয়ে রাখি, তামিলনাড়ুতেও একটা সরকার, রাজ্য সরকার চলছে, ওয়েস্ট বেঙ্গলেও একটা রাজ্য সরকার চলছে। তামিলনাড়ু সরকার বলে দিয়েছে, যেহেতু এটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টে ফাইনাল যতক্ষণ না হিয়ারিং হচ্ছে, ফাইনাল অর্ডার যতক্ষণ না হচ্ছে, তামিলনাড়ুতে ওয়াকাফ সংশোধনী আইন বাস্তবায়ন হতে দেবে না। ভাবুন, তামিলনাড়ুতে যদি এটা বাস্তবায়ন না হয়, যদি আপনি বলেন মুসলমানের জন্য মমতা আছে, বাস্তব কথা মুসলিম ভোটে মমতা ব্যানার্জি টিকে আছে, তাহলে তামিলনাড়ুতে 5% মুসলিম ভোট, আর এখানে 27% 2011 সালের সেন্সাস অনুযায়ী। বেড়েছে কি কমেছে বিতর্কে যাব না এখন আমি। 2011 সালের তথ্য অনুযায়ী 27% মুসলমান এখানে আছে। এই 27%-এর মধ্যে আমার মনে হয়তো 22-25% তো তৃণমূল ভোটটা পায়, তাই না? তাহলে তামিলনাড়ুর থেকে তো এখানে মুসলমানরা বেশি সরকারকে ভোট দিচ্ছে। তামিলনাড়ুর আগে তো এখানে বলা দরকার ছিল যে মুসলমান বা আপনার মা বাপরা, বাপদাদারা যে কবরস্থানে শুয়ে আছে, যে ঈদগাতে নামাজ আপনি পড়েন, ঈদের নামাজ পড়েন, যে মসজিদে নামাজ পড়েন, যে মাদ্রাসায় বাচ্চাগুলো পড়ে, সেগুলো কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। অর্থাৎ ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা চলছে আইনের মাধ্যমে, ডাইরেক্ট কাটতে পারছে না, আইনের বকলমে কাটার চেষ্টা করছে। তাহলে উচিত কি?
খুলে দিতে
তাহলে করো, যারা ড্রাইভিং করো, হয়তো সকালে উঠে মাঠে গেছো ধানটা কাটতে, মাথায় এসআইআর এর চিন্তা, ও ধান কাটতে গিয়ে আঙুল কেটে ফেলবে গো, আর চিন্তা করার দরকার নেই।
ডাউনকে ঠেল
গাড়ি চালাও, মাথায় এসআইআর এর টেনশন, তাহলে গাড়ি চালাতে গেলে কি হবে? গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে গো। আমার বলার বক্তব্য হচ্ছে এসআইআর এর জন্য এক্সট্রা চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আপনাদের বিধায়ক আছে, আপনারা শুধু নির্ভুল ফর্মটা ফিল আপ করে জমা দেন, একটা রিসিভ কপি শুধু রেখে দেন, বাকি আপনাদের বিধায়ক আছে বুঝে নেবে, আপনাদেরকে আর কোনো মাথা ঘামাতে হবে না। আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে ভালো, কাগের দিকে তাকাবার প্রয়োজন নেই, নিজের কানে হাত দিয়ে দেখো। গল্প অনেক শোনাচ্ছে, এসআইআর হতে দেবো না, এসআইআর হতে দেবো না বলে চিৎকার করেছিল। আজকে আমরা কি দেখছি? এসআইআর হলো। গল্প হয়েছিল কি যে পশ্চিম বাংলায় উনি থাকতে নাকি, সেটা তো হয়েছে, ওটা হয়ে গেল, ওয়াকাফ আইন বাস্তবায়ন হতে দেবে না। আর মমতা ব্যানার্জি নিজের দায়িত্ব নিয়ে ওয়াকাফ আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। আপনাদের জানিয়ে রাখি, কেউ বলতে পারে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো করতেই হবে, আমি কিন্তু বিজ্ঞাপন।